আবারো পথ দুর্ঘটনা দাসপুরে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার হবিবপুর এলাকায় আবারও পথ দুর্ঘটনার কবলে মোটর বাইক চালক। ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে বাইকের ঘটনায় গুরুতর আহত বাইক চালক। আজ বিকেল নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর থানার হবিবপুর এলাকায়। মুখোমুখি সংঘর্ষ হয় ট্রাক ও বাইকের সঙ্গে এবং তাতে গুরুতর আহত হয় বাইক চালক। স্থানীয় মানুষজনরা এসে আহত ওই বাইক চালককে ঘাটাল হাসপাতালে উদ্ধার করে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘটনাস্থলে পৌঁছয় দাসপুর থানার পুলিশ। দুর্ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে ট্রাক ও বাইকটিকে থানায় নিয়ে আসে পুলিশ।
হয়েছিল?
ঘাটাল থেকে পাঁশকুড়াগামী একটা লরি আসছিল, আর এই মোটর সাইকেলটা ওই লরিটাকে ওভারটেক করতে যাচ্ছিল এখানটায়। আচমকা দেখছে না পাঁশকুড়ার দিক থেকে ঘাটালগামী এই লরিটাকে যা দেখেছে মুখোমুখি, সঙ্গে সঙ্গে ও ভয়ে থরথর করতে করতে মানে কোনো রকমে কাটানোর চেষ্টা করেছে, যার জন্য ওই ড্রাইভারের ডান দিকে গিয়ে মেরেছে ধাক্কা। আর এই লরি কিন্তু প্রচন্ড মানে চেষ্টা করে ব্রেক করেছে, যার জন্য গাড়িটা ওখানে দাঁড়িয়ে গেছে, না তো ওর উপর দিয়েই চলে যেত।
কতক্ষণ আগে?
এর অন্য মনস্কতা, এর ভুলেতেই এরকম একটা ঘটনা ঘটে গেছে।
তা উদ্ধার করে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য?
হাসপাতালে পাঠানো হয়েছে আপাতত।
কেমন অবস্থা, কেমন?
অবস্থা খুব খারাপ, মানে নিচের দিকে মুখ করে পড়েছিল, একবার প্রচুর মুখ দিয়ে রক্ত বেরিয়েছে।
আর বাইকটাকেও আলাদা। আর বাইকটাকেও আলাদা।